মাহে রমজানের মাসআলা অনেক কিছু গুরুত্বপূর্ণ। আপনাকে সাহরির মাসআলা, ইফতারের মাসআলা, তাহাজ্জুদের মাসআলা রমজানের সাথে, এরপরে রোজা ভাঙ্গে কিভাবে, রোজা নষ্ট হয় কিভাবে, রোজা মাকরু হয় কিভাবে, এগুলো জানা। এরপরে দিয়ে রোজা আমার কাছে কি চায়, রোজাতে গুনার থেকে মুক্ত থাকা, রমজানের শেষ দশ দিনে এতেকাফ করা, রমজানের প্রথম বিশ দিনের মধ্যে কি কি বন্দিগি করা, শবে কদরের ইবাদত কি, তারাবির নামাজ কিভাবে পড়ে, কখন পড়ে, কেমনে পড়লে উত্তম, কতটুকু পড়লে উত্তম, এই সব কিছু রমজান সম্পর্কিত গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল জানা আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে ফরজ। আপনারা খামখেয়ালি করতেছেন। রোজা আর কিতাবে আন্ডাচ্ছা ভাত খাওন, সন্ধ্যা রাইতে ইফতার করুন, এই তো কথা। রোজা এটারই। শেষ রাত্রে দুগা ভাত খাও, ফাঙ্গাস তেলাফিয়া দিয়া, আর সন্ধ্যা রাত্রে বুট মুড়ি খাও, এই এতটুকুই রোজা না। রমজান অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আপনি কি মনে করেন দুইটা মাস থাকতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসটার জন্য টানা দুই মাস দোয়া করতেন, কাকুতি মিনতি করতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমলের, যার নেকির কোনো ঘাটতি ছিল, কথা বলেন না কেন, যার কোনো এক জাররা গুনাহ ছিল, তো তাহলে তিনি যদি, যিনি মাসুম, যিনি নিষ্পাপ নবী, যার এক একটি স্পট নাই, যার হাসরের ময়দানে কোনো গুনাহ নাই, আর এক গুনাহ থাকবে কোত্থেকে? উম্মতের জন্য সুপারিশ করবে তিনি, তিনি জান্নাতের উদ্বোধন করবেন। হাসরের ময়দানে আল্লাহকে প্রথম তিনি সেজদা দিবেন, আল্লাহর সামনে হাসরের ময়দানে নবী প্রথম কথা বলবেন, আল্লাহর নবীর হাতেই হাসরের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা নবীজির হাত মুবারকের মধ্যেই থাকবে। অগণিত মর্যাদা, অগণিত বৈশিষ্ট্য নবীজির হাসরের ময়দান পরকালকে কেন্দ্র করে। সেই নবী দুই মাস লাগাতার আল্লাহর কাছে দোয়া করতেন, মাওলা দুই মাস আর মাত্র এত কাছে এনে হায়াতটা নিয়েন না মাওলা, রমজানটা দেখাইয়া যা হয় হবে, কিন্তু রমজান পর্যন্ত পৌঁছায়। অবাল্লিগ না Ramada, দেন না মাওলা, রমজান পর্যন্ত পৌঁছায়। মাহে রমজান, এই রমজানে রোজা রাখার যেই গুরুত্ব, সেটা ছুটে গেলে পরবর্তী হাজার রোজা কাজা করলেও এই ওয়াক্তর সময়ে যেই রোজা, সেই মর্যাদা, সেই বৈশিষ্ট্য, সেই গুণাগুণ আর মিলবে না, আর মিলবে না, আর হবে না।
আমি আমার বাসায় দেখছি অনেক সময় ওই চা চা যে বানায় বাসায়, দুধ চা, তো এই চা যদি আরেকবার গরম করে দেয়, মানে একবার দিছিল চা, আগের সার রয়েছে কদ্দুরিটা যদি আরেকবার গরম হইটা আর মোটেই স্বাদ লাগে। প্রথমবারের চাটার স্বাদ আর কি হয় না, আর আসবে না কোনো। ও ওইটারে এই সারে যদি আরো তেরো বারও জাল দেয় ওইটা হয় না, ওই ওই মজাটা আর আর আসে না। এই জন্য আমরা আপনাদের কাছে এটা বুঝাইতে চাই, আমাদের প্রত্যেকের সামনে নিজের হায়াত, নিজের জিন্দিগি, নিজের সময়, নিজের এই মৃত্যুর আগের সময়টাকে কাজে লাগাবার, দামি বানাবার শর্ট একটা কোর্স, অল্প সময়ে নিজের আখেরাত সুন্দর করার, অনন্তকাল সুন্দর করার একটা সর্বোত্তম মুখ্যম উত্তম সময় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, সেটাই মাহে রমজান। সেটা কি? মাহে রমজান। মাহে রমজান প্রতি বছর ঘুরে ঘুরে আসে। প্রতি বড় দয়া মেহেরবান এক দয়ালু মালিক আল্লাহ তাআলা তিরিশ বছর যদি আমার হায়াত হয়, তিরিশ বার আমাকে মাহে রমজান দিছে। চল্লিশ বছর যদি আমার হায়াত হয়, চল্লিশ বছর আমাকে মাহে রমজান দিছে। প্রতি বছর একবার আল্লাহ বলে, আল্লাহ বান্দা ঠিক আছে, এগারো মাস তো কদর করলে না, ঠিক আছে যাও এক মাসে কদর করো, ওয়াদা দিলাম বান্দা এক মাস যদি ঠিক ঠিক মতো রমজান এবং রোজা এবং আমার হুকুম সব কিছু একবার মনে করো ওষুধে খাইতে আসো, এই হিসাবে একটা মাস যদি নিজেকে কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ করো, নিজেকে গড়ে তোলো, আমার হুকুম আমার বন্ধু রসুলের হুকুম যদি মেনে চলো, একত্রিশ দিন লাগবে না, উনত্রিশ অথবা তিরিশ, তিরিশ দিনের মাথাতেই তোমাকে মুত্তাকি বানাইয়া বেহেশতে পাঠাই দেব। এক চাঁদ উঠলে আমার হুকুম মানা শুরু করবা, আরেকটা চাঁদ উঠলে তোমার বেহেশতের গাড়ি তুলে দেব, জান্নাতের গাড়িতে তুলে দেব। যাও, একত্রিশ দিন লাগবে না বললাম, যাও, তিরিশ দিনের প্রেসক্রিপশন। দুনিয়ার ডাক্তাররা তো বলে চোদ্দ দিন পরে আবার দেখা করবেন, প্রেসক্রিপশনে লেখা থাকে। এক মাস পরে কি করবেন সাইড দিয়ে লেখা থাকে না, দেখা করবেন। রব্বুল আলামিন বলেন না না আর লাগবে না, এক মাস, এক মাস কথাটা মানো, গুনাহ ছাড়ো, নাফরমানি ছাড়ো, বন্দিগিতে লাগো। একটা মাসের মাথায় ইনশাআল্লাহ, আল্লাহর ওয়াদা এটা, লাআল্লাকুম তাত্তাকুন, আমি অবশ্যই তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব, আর যে মুত্তাকি হবে সে জান্নাতি হবে।
উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। অতএব বাপ, আমি মূলত বিস্তারিত এই পাঁচটা আয়াতের লম্বা আলোচনা, গভীর ব্যাখ্যা করার উদ্দেশ্যে আমি পড়ি নাই। আমি শুধু ওই পাঁচ আয়াতের প্রথম আয়াত শুধু পড়ছি, তর্জমা বলবো। কিন্তু আপনাদেরকে বাড়ির কাজ দিলাম, আপনারা আপনাদের ইমাম সাহেব, খতিব সাহেব থেকে শুনে নেবেন এবং নিজেরাও পড়ে নেবেন। নিজে দেখে দেখে পড়তে পারেন না, আপনি বলে আমি মূর্খ, আমি গ্রামের মানুষ, তো নিজের ছেলে মেয়ে নাতি এই এদের কারো কাছ থেকে বাংলাটা শুনবেন, বাংলা শুনবেন। একটা বাংলা তাফসির কিনেন, এক হাজার টাকা নিবেন, হয়তো বারোশো টাকা নিবে। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের লিখিত, ওইটা কিনেন, সর্বোচ্চ তেরো চোদ্দোশো টাকা, তিন খণ্ডে বাংলায় পাওয়া। আপনি শুধু শুনবেন, নিজে পড়লে নিজে পড়বেন, নিজে না পারলে বুড়া মানুষ, ঠিক আছে, আপনার নাতিকে বলেন, ছেলেকে। আমি আমার নানিরে আজীবন দেখছি, আমার নানি, আমার আপন নানি, আজীবন আমি নানিরে দেখছি। আমার ছোটবেলায় যতবার আমি নানির কাছে বেড়াইতে যাইতাম, আমার ছোটবেলায় আমরা নানির বাড়িতে বেড়াইছি বেশি, নানির বাড়িতে গেলেই নানার বাড়িতে নানি দেখা হইলেই প্রথম এই কথা কইতো, নাতি নানিরে ওগরা সুরাত তর্জমা শোনাও না, তুমি তো মাদ্রাসাত পড়ো। সবসময় নানি কইতো এটা। আমি অনেক সময় দুষ্টামি করতাম, নানার বাড়িতে গেলে নানিরে গিয়েই দেখা করেই গিয়ে কইতাম, শুনেন নানি এনে বেড়াইতাম আইসি না, আপনার সুরাত তর্জমা কইতে আইছি না, এনে দুইটা দিনের ছুটি বেড়াইতাম আসছি, আপনি হুদা ঝামেলা করেন না। হ্যাঁ, আপনার কাছে যদি সারাক্ষণ বইয়া বইয়া তর্জমা শুনাইতে হয় তা আমি বেড়ামু কখন? মানে তখন তো ছোট ছিলাম, এটা মনে করতাম আর কি। আহা, সেই নানি বলতো, নাতি নানু তোর লাগে তো টাকা রাখছি, তোমার টাকা দিব, বই কিনো, কিতাব কিনো, বা যেটাই খাইও। তো নানি তাহলে আচ্ছা তো ঠিক আছে। ছোট তখন, তখন তো এটা মনে করতাম যে টাকা দিবে নানি, একশো টাকা দুইশো টাকা। তাইলে এটাই বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আপনারা অবশ্যই এই পাঁচটি আয়াতের তর্জমা সবার কাছে অনুরোধ করলেন, শুনে দেখেন আল্লাহর কোরআন আল্লাহ কি বলছে, আপনি অনেক মজা পাবেন। মানুষ জানলে বুঝলে ওই কর্মের স্বাদ পায়, মজা পায়, মজা পায়। আর শরীয়তের মাসআলাও এটা, যেই আমলের যেই হুকুম ওই আমলের মাসআলা জানা, বিধিবিধান জানারও সেই হুকুম। এটা আপনি যে কোনো আলেমরে জিজ্ঞাসা জানবেন। অর্থাৎ নামাজ পাঁচ ওয়াক্ত, এটা ফরজ না সুন্নত, এই জন্য এটার বিস্তারিত সকল মাসআলা জানা এটাও ফরজ।
রোজা, এটা এই যে রমজান মাসের রোজা, এটা ফরজ না নফল? অতএব কসম, এটার মাসআলা জানা, এটার বিধিবিধান জানা, এটার হুকুম জানা, কি কেমনে রোজা, কি রোজা, কখন রোজা, কদ্দুর রোজা ভাঙ্গে কখন, থাকে কখন, ক্ষতিগ্রস্ত হয় কখন, ইত্যাদি বিস্তারিত জানা, এটার হুকুম জানা, এটাও ফরজ, এটাও ফরজ। তাহলে যেই যেই আমলের যেই হুকুম, ওই আমলের মাসআলা জানা, বিধিবিধান জানারও কি সেই। তাহলে আপনি যে জানেন না, আপনি যে নামাজের অসংখ্য মাসআলা জানেন না, নামাজের মাসআলা এতটাই জরুরি যে একেবারে কসম খোদার, আমি এখনো প্রতিনিয়ত নামাজের মাসআলা নিয়ে পেরেশান থাকি। আমি নিয়মিত নতুন নতুন এই পেরেশানি তৈরি হয়, তো জিজ্ঞেস করি ওলামায়ে কেরামের কাছে। আর আমাদের অসংখ্য মুসল্লিরে জিজ্ঞাসা করে দেখেন, চাচা আমি এই গত দুই দিন আগেও আল্লামা মুফতি আমজাদ সাহেবরে জিজ্ঞাসা করছি, এই যে যে যার মাদ্রাসার উস্তাদ এখানে বয়ান করলো এখন, এই যে হুজুর, উনি ওই খানকার, আমি ওনারে বললাম যে আমার উর্দু একটা পূর্ণাঙ্গ কিতাবের নাম কোন, যেটাতে নামাজের খুঁটিনাটি সব মাসআলা পাওয়া যাবে। এই দুই তিন দিন আগেও বলছে, উনি নাম বলছে আমার, আমি কেনার জন্য ঢাকা ফোন করাইছি। তো এখন আমার প্রশ্ন হইল, একজন বয়স্ক চাচা বলেন, গত তিরিশ বছরে, গত বিশ বছরে, আরে বাদ দেন বিশ বছর তিরিশ বছর, গত এক বছরে আপনি কোনোদিন নামাজের একটা মাসলা মাসাইল ইমাম সাহেবরে জিগাইছেন? আপনি কন, ইনসাফের কথা কন না, নিজেরে মাতবর মনে করে। এই বন দুগা খায়, বিড়ি খায়, চা কদ্দুর ফানি দিয়ে বন দিয়ে ভিজায় খায়, সালাদ এ বাদ দুগা খায়, আর নিজের মতো করেই নামাজ পড়ে, নিজের মনে, মানে কেউরে কিছু দেখাবেও না, কেউরে বলবেও না, শিখবেও না। না না, আমার আমি বুড়া মানুষ, আমি কি ভুলেব কি লেগে আমার, আমি কি বাতাসে বুড়ো হয়েছি? পণ্ডিত মাতবর। আশ্চর্য কথা। আপনি মাঝে মাঝে নিজের নামাজ, নিজের অজু, গোসল, সূরা, কেরাত শিখে নিলে ক্ষতিটা কি? যদি একটু ভুল থেকে যায় তাহলে তো আখেরাতে বরবাদ হয়ে যাবে, হবে কি না বলে? আখেরাতে উপলব্ধি হইলে তখন কি লাভ হবে? এজন্য মাহে রমজানের মাসআলা অনেক কিছু গুরুত্বপূর্ণ। আপনাকে সাহরির মাসআলা, ইফতারের মাসআলা, তাহাজ্জুদের মাসআলা রমজানের সাথে, এরপরে রোজা ভাঙ্গে কিভাবে, রোজা নষ্ট হয় কিভাবে, রোজা মাকরু হয় কিভাবে, এগুলো জানা। এরপরে দিয়ে রোজা আমার কাছে কি চায়, রোজাতে গুনার থেকে মুক্ত থাকা, রমজানের শেষ দশ দিনে এতেকাফ করা, রমজানের প্রথম বিশ দিনের মধ্যে কি কি বন্দিগি করা, শবে কদরের ইবাদত কি, তারাবির নামাজ কিভাবে পড়ে, কখন পড়ে, কেমনে পড়লে উত্তম, কতটুকু পড়লে উত্তম, এই সব কিছু রমজান সম্পর্কিত গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল জানা আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে ফরজ। আপনারা খামখেয়ালি করতেছেন। রোজা আর কিতাবে আনছে ভাত খাওন, সন্ধ্যা রাইতে ইফতার করুন, এই তো কথা রোজা। এটার এই শেষ রাত্রে দুগা ভাত খাও, ভাঙ্গাস তেলাফিয়া দিয়া, আর সন্ধ্যা রাত্রে বুট মুড়ি খাও, এই এতটুকুই রোজা না। রমজান অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আপনি কি মনে করেন দুইটা মাস থাকতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসটার জন্য টানা দুই মাস দোয়া করতেন, কাকুতি মিনতি করতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমলের যার নেকির কোনো ঘাটতি ছিল, কথা বলেন না কেন, যার কোনো এক জাররা গুনাহ ছিল, তো তাহলে তিনি যদি, যিনি মাসুম, যিনি নিষ্পাপ নবী, যার এক একটি স্পট নাই, যার হাসরের ময়দানে কোনো গুনাহ নাই, আর এক গুনাহ থাকবে কোত্থেকে? উম্মতের জন্য সুপারিশ করবে তিনি, তিনি জান্নাতের উদ্বোধন করবেন, হাসরের ময়দানে আল্লাহকে প্রথম তিনি সেজদা দিবেন, আল্লাহর সামনে হাসরের ময়দানে নবী প্রথম কথা বলবেন, আল্লাহর নবীর হাতেই হাসরের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা নবীজির হাত মুবারকের মধ্যেই থাকবে। অগণিত মর্যাদা, অগণিত বৈশিষ্ট্য নবীজির হাসরের ময়দান পরকালকে কেন্দ্র করে। সেই নবী দুই মাস লাগাতার আল্লাহর কাছে দোয়া করতেন, মাওলা দুই মাস আর মাত্র এত কাছে এনে হায়াতটা নিয়েন না মাওলা, রমজানটা দেখাইয়া যা হয় হবে, কিন্তু রমজান পর্যন্ত পৌঁছায়। অবাল্লিগ না Ramada, দেন না মাওলা, রমজান পর্যন্ত পৌঁছায়। এই জন্য আমি আজকের মূল বক্তব্য আমার এই কথাটাই, মাহে রমজানকে কদর করেন বাপ। একজন মুসলমানের উচিত রমজান মাসে একটু আলাদা প্রস্তুতি নেওয়া ইবাদত। আমি রমজানের জন্য আমার অন্যান্য ব্যস্ততাকে আপনি কমান, আপনাকে এটা করতেই হবে আপনার যদি আখিরাত লাগে, আপনি যদি মুত্তাকি হতে চান, আপনাকে একটু হইলেও আলাদা আপনার কথাবার্তা, চলাফেরা, আপনার কর্মব্যস্ততার ভিতর দিয়ে আপনার মধ্যে এটা বুঝতে হবে যে আপনি রমজানকে আলাদা ইবাদতের জন্য প্রাধান্য দিচ্ছেন, এটা বোঝা যাইতে হবে। আপনি যদি আব্দুল কাদের জিলানিও হন, আপনি যদি কাবা শরীফের ইমামও হন, তারপরও আপনার উচিত মাহে রমজানে আপনার দ্বারা বোঝা যাইতেছে যে এবার রমজানের কারণে একটু আলাদা। কথা বোঝেন না কথা? উনি ব্যবসা কমায় দিছে, দোকানের টাইম কমায় দিছে, দুনিয়াবি যায় ঝামেলা কমায় দিছে, অন্যান্য কাজ কমায় দিছে, শুধুই আল্লাহর ইবাদত, জিকির, তেলাওয়াত, বন্দিগি, কান্নাকাটি, দোয়া, ইস্তেগফার, এই জিকির আজকারের মধ্যে লেগে গেছে।
আমাদের যে সকল মসজিদে তালিম হয় ফাজাইলে আমাল, শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই, এই উনার জীবনীর মধ্যে আছে, উনি ষাট বছর যিনি একটানা বুখারী শরীফ পড়াইছেন, এই বিশ্বের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন তিনি। তিনি যখন রমজান মাস আসতেন পুরা পৃথিবী থেকে আলাগ হয়ে যাইতেন, কোনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা, কোনো সফর, কোনো বয়ান, কোনোখানে যেতেন না। তো পুরা সাহারানপুর, ওনার যেখানে থাকতেন ভারতের সাহারানপুর এলাকার মধ্যে সমস্ত মানুষের মুখে মুখে তখন এই আওয়াজ উঠত, সবাই বুঝতো, বলতো শায়েখের এখন রমজান মাস, শায়েখের এখন কি রমজান। অর্থাৎ যে কোনো মানুষকে দেখতো যদি দূর থেকে আইসা ওনার সাথে দেখা করতে আসছে, যেমন আমি সকালবেলা বারোটার আগে আমার মাদ্রাসায় প্রতিদিন লোকজন দেখা করতে আসে আমার লগে, মাহফিলের বিষয়াদি নিয়ে কথা বলি, কারণ বারোটার আগে আইলে আমার হুজুররা সবাই কয় যে হুজুর এখন ঘুমে, মানে অর্থাৎ আপনি এত আগে দেখা করতে পারতেন না, বইয়ে তখন লাগবে। কথাটা বুঝছেন? এটা এটা তারা বুঝে জানে। তো ওনারা সবাই জানতেন যে শায়েখের এখন রমজান মাস, উনি রমজান মাসে গোটা দুনিয়া থেকে আলোক হয়ে যায়, গোটা পৃথিবী থেকে আলোক হয়ে যায়। এক মুমিনের বৈশিষ্ট্য, এক মুমিনের সিফাত এটা। আমরা একবারে সাধারণ, আমরাও আলহামদুলিল্লাহ এখন সব কথায় রমজানকে উল্লেখ করে কথা কই, টার্গেট এটাই ভাই, রমজানের আগে আর খালি নেই, আবার রমজানের পরে রমজান পর্যন্ত ওনার ঝামেলার যাইন, আবার আট তারিখ মার্চ মাসের আট তারিখ উমরার ফ্লাইট, তো আবার রমজানের শেষে এ থেকে, অর্থাৎ সব কথায় রমজানের আগে এই টাকাটা মিলাইতে হইব, রমজানের আগে এই কাজটা শেষ করতে হইব, রমজানের আগে এই সিলেবাসটা শেষ করতে হইব, রমজানের আগে বন্ধ দিয়ে লাইতে হইব, রমজানের কয়দিন আগে আবার খোলা হবে মাদ্রাসা। মানে এই কথাবার্তি যেটাই কই, শব্দ কোনটা? রমজান। শব্দ হলো রমজান। মোমেনের মুখে এখন শুধু রমজান, মোমেনের জপ হবে এখন মাহে রমজান, মাহে রমজান। আমার রমজান আসতেছে, আমার পরিবর্তন, আমার জান্নাতের সুযোগ আসতেছে, আমার নিজেকে পাক সাফ করার সুযোগ আসতেছে। এটা যদি আমরা না বুঝি, আমাদের আখেরাত, আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি কষ্ট হবে। এই জন্য আমি এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শুরু করলেন কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তাহলে কাদেরকে বলছে? আমাদেরকে না অন্য কাউকে? আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হলো সিয়াম, রোজা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কেন ফরজ করা হলো রোজা? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা অবশ্যই হতে পারো মুত্তাকি। তোমরা তাকওয়া অর্জন করবে, আল্লাহ ভীতি অর্জন করবে, গুনাহমুক্ত জিন্দিগি অর্জন করবে। দেখেন আল্লাহ তাআলা বলছে তোমাকে আমি মুত্তাকি বানাবো এই মাসে, আর মুত্তাকি বানাইলেই তুমি জান্নাতি, মুত্তাকি বানাইলেই জান্নাতি। অতএব আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যুবক ভাই তোমরাও আমার একটা বিশেষ কথা শোনো। রোজা নিজের চরিত্র, নিজের ইজ্জত, নিজের সম্ভ্রম, নিজের আখলাক পবিত্র রাখার, সুন্দর করার সবচেয়ে কার্যকর একটি যুগান্তকারী পদ্ধতি রোজা, সিয়াম সাধনা। রোজা মানুষের শাহওয়াত কমায়, রোজা মানুষের লজ্জাস্থানের চাহিদা কমায়, এই জন্য মানুষের চরিত্র সুন্দর। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারা শাবাব, হে যুব সমাজ। আহা কি শব্দ এটা, আমি অবাক হই, এরকম কোনো হাদিস নাই হে বুড়া মিয়ারা, এরকম কোনো নবী ডাকেনি, কিন্তু যুবককে নবী আলাদা ডাক দিয়েছে, ইয়া মাশারা শাবাব, হে যুব সমাজ। রসুল বলছে। এই শব্দ যদি এখন নবীর মুখে শুনতাম কেমন লাগতো। নবীজি যখন ডাক দিত, যদি হে নওজোয়ান এধারাও, আমি ডাকছি তোমাকে, কি মজাটা হইত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা, ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যাদের বিবাহের সক্ষমতা শারীরিকভাবে, আর্থিকভাবে, পারিপার্শ্বিক সব দিক বিবেচনা করে তোমরা বিয়ে করে ফেলো। চরিত্র নষ্ট করো না, আখলাক নষ্ট করো না, জিনা, ব্যভিচার, অশ্লীল ছবি, নর্তকীর নাচ গান, অসভ্য প্রেম, এর মধ্যে কোনো স্বস্তি, শান্তি, আরাম, তৃপ্তি কিচ্ছু নাই, শুধুই হতাশা বাড়ায়, আফসুস বাড়ায়, আফসুস বাড়ায়। এরপরে নবীজি বলেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, কেননা বিবাহ চোখকে নিয়ন্ত্রণ রাখে, লজ্জাস্থানকে পবিত্র রাখে, হেফাজত করে।
এরপরে নবীজি বলেন ওমান লাম ইয়াস্তাতি, এই যেটা আমি বলতে চাচ্ছিলাম, নবীজি বলেন আর যার পারিপার্শ্বিকভাবে হয়তো আর একটু দেরি হবে কোনো কারণে, অযথা না, যৌক্তিক কারণেই আর একটু দেরি করতে হবে বিয়ে, তাহলে নবীজি বললেন ফাআলাইহি বিসাউম, তুমি তোমার আখলাক চরিত্র, তোমার শাহওয়াত কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য সে যেন রোজা রাখে। কি রাখে? ফাইন্নাহু লাহু বিজাউন, কেননা রোজা কোনো ব্যক্তির কামনা বাসনা নিয়ন্ত্রণের কার্যকর মাধ্যম। তাইলে রোজা আল্লাহ তাআলা বলছে আমি তোমাকে মুত্তাকি বানাবো। আর তাকওয়ার মূল অর্থ, এই কথাটাই শেষ, তাকওয়ার মূল অর্থ হইল বিরত থাকা গুনার থেকে। কোনো ব্যক্তি মুত্তাকি হয় দুই গুণে। কয় গুণে? এক নাম্বার সমস্ত গুনাহ বর্জন করলে, দুই নাম্বার সমস্ত আদেশ পালন করলে। গুনাহ বর্জন, আদেশ পালন, এই দুইটার সমন্বয় মুত্তাকি। আর এটা যার আছে সেই আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে ভয় করা এটাকেই বলা হয় মুত্তাকি। তাইলে এক নাম্বার, এই দুইটার এক, এক নাম্বারটা হলো গুনাহ বর্জন। তো লাআল্লাকুম তাত্তাকুন, বর্জন করা, বর্জন, গুনাহ ত্যাগ করা। আর রোজা, সিয়াম, সাউম, এই শব্দের অর্থ বিরত থাকা, বর্জন করা। আর সাউম, রোজা কাকে বলে? রোজা গ্রহণ করাকে বলে না, রোজা বর্জন করাকে বলে। কথা বোঝেন নাই আমার? খানা গ্রহণ করাকে রোজা বলে না, বর্জন করাকে রোজা বলে। পানীয় গ্রহণ করাকে রোজা বলে না, বর্জন করাকে বলে। স্বামী স্ত্রীর মেলামেশা এটা করাকে বলে না, বর্জন করাকে বলে? হ্যাঁ, বর্জন করা, ছেড়ে দেওয়া, ত্যাগ করার মধ্যে রোজা। এই জন্য রোজার মধ্যে, রোজার হাকিকতে এটা বর্জন। আর মানুষের জিন্দিগির মুত্তাকির প্রথম সিফাত, জান্নাতি ব্যক্তির প্রথম গুণ বর্জন, মানে সে গুনাহ বর্জন, গুনাহ বর্জন। এই জন্য আল্লাহ তাআলা বলেন বৈধ জিনিস বর্জন করাইয়া, যেমন ডাক্তার বলছে গরুর গোশত আপনি আর খাবেন না, কেন? যেহেতু কোরআন সুন্নাহ এটাকে হারাম করছে এই জন্য। আপনি আর কখনো চিনি খাবেন না, কেন? কোরআন সুন্নাহ এটা হারাম করছে এই জন্য না। তাহলে বৈধ জিনিস আপনারে দিয়া বর্জন করাইয়া আপনার জীবনের চিকিৎসা, রোগের সুস্থতার করা হয়। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলে মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম উপার্জন, এগুলো কি ক্ষতিকর না উপকারী? আল্লাহ বলে তোমাকে সেই ক্ষতিকর উপাদান থেকে বাঁচাবার জন্য আমি আল্লাহ আগে বৈধ জিনিস থেকে বর্জন করাইলাম। খানা বন্ধ করো, অথচ এটা হালাল। পানীয় বন্ধ করো, অথচ এটা হালাল। স্ত্রী, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক, এটা হালাল, কিন্তু এটা ছাড়ো, বৈধটা ছাড়াইয়া তোমারে প্রকৃত যে টার্গেট অবৈধ, এগুলোর থেকে বাঁচাইতে চাই।
এই জন্য যে ব্যক্তি রোজা রাখে, রমজান মাসটা পায়, অথচ মিথ্যা, অন্যায়, অশ্লীলতা, নাফরমানি, হারাম রোজগার, বাটপারি, সিটারি, এই মোবাইলের নাচ গান, উলঙ্গ দৃশ্য দেখা, এই যুবক ভাই, এটা যদি চলতেই থাকে তাহলে তোমার এই রোজার কোনো অর্থ নেই। এটা রোজা না, রোজা মানে বিরত থাকা, রোজা মানে বর্জন করা। অতএব আমরা প্রত্যেকেই আমাদের হায়াত, আমাদের জিন্দিগির কদর করে আমরা যেন এই রমজান আর একটা মাস নাই, আমরা ইনশাআল্লাহ পূর্ণ গুরুত্বের সাথে মাহে রমজানের হক আদায় করার চেষ্টা করব। ঠিক আছে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সিদ্ধান্ত নেন, রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ার সিদ্ধান্ত নেন, বিশ রাকাত পূর্ণ তারাবি পড়ার সিদ্ধান্ত নেন পুরা মাস। ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, সেহরির সময় দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নফল নামাজ পড়বেন, ইফতারির সময় দোয়া করবেন, সারাদিন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কালেমার জিকির করবেন, ইস্তেগফার করবেন, জান্নাত কামনা করবেন, জাহান্নাম থেকে চাইবেন, আর সব কিছুর উপরে ঢাকনা দিবেন একটা জিনিস দিয়া, অর্থাৎ গুনাহমুক্ত জীবন দিয়া। অর্থাৎ আমার নামাজ, আমার তাহাজ্জুদ, আমার ইফতার, আমার সেহরি, আমার রোজা, আমার তারাবি, এই সবটা হবে গুনাহমুক্ত অবস্থা। কি মুক্ত অবস্থা? এটা ডাকনা। দশ আইটেমের খাবার ছোট ছোট বাটিতে দিছে, উর্ফি দিয়ে একটা কি সুন্দর কাপড় দিয়ে দিছে, ঢাইকে দিছে। এটা এই ঢাকনাটা, এই ঢাকনাটা হইলো গুনাহ বর্জন, গুনাহ বর্জন।
আনিসুর রহমান আশরাফী waz, আখেরাতের ফেরিওয়ালা।